আজকের ভিডিওতে পুরুষদের প্রোস্টেট ক্যান্সার সম্পর্কে কথা বলবো। ভিডিওটি একটুও স্কিপ না করে প্রত্যেক সেকেন্ডের গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিন। লাইক ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। এই ভিডিওতে থাকবে প্রোস্টেট ক্যান্সার কি, প্রোস্টেট ক্যান্সার কাদের বেশি হয়, প্রোস্টেট ক্যান্সারের লক্ষণ কি কি। প্রোস্টেট ক্যান্সার একটি বংশগত রোগ, শুধুমাত্র পুরুষদেরই এটা হয়। সারা বিশ্বে আড়াই লাখ পুরুষ প্রতি বছর এই রোগে আক্রান্ত হয়। এর মধ্যে প্রায় তিরিশ হাজার পুরুষের মৃত্যু হয়। সাধারণত পঞ্চাশ বছরের পর পুরুষদের এই রোগ হতে দেখা যায়, তবে তার আগে বা পরেও এই সমস্যা হতে পারে। বয়স বাড়ার সাথে সাথে এই রোগে আক্রান্ত হবার চান্স বেশি থাকে। প্রোস্টেট গ্রন্থির আকার কিছুটা আখরোটের মতো। প্রোস্টেট ছোট একটি গ্রন্থি। এটা পুরুষের মূত্রথলির নিচের দিকে থাকে ও প্রস্রাবের পথ ঘিরে আটকে রাখে, ফলে প্রস্রাবজনিত বিভিন্ন প্রকার সমস্যা দেখা দেয়। বয়স বাড়ার সাথে সাথে প্রোস্টেটও বড় হতে থাকে। বয়স ও বংশগত কারণই প্রোস্টেট ক্যান্সারের প্রধান কারণ হিসেবে চিহ্নিত। তবে আরও কয়েকটি বিষয়ে গুরুত্ব দেয়া হচ্ছে। বংশগত কারণ তো আছেই, তাছাড়া অতিরিক্ত ওজন, ধূমপান, junk food, fatty food, fatty acid, উচ্চ ক্যালসিয়ামযুক্ত খাবার প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয়। ক্যালসিয়াম আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজন, কিন্তু সেটা কতটুকু পরিমাণ খাবেন সেটা একজন চিকিৎসকই ভালো বলতে পারেন। হেলদি ফুড, ফাইবার অর্থাৎ আঁশযুক্ত খাবার খেয়ে পানি পানের ও ব্যায়ামের মাধ্যমে প্রোস্টেট ক্যান্সার নিয়ন্ত্রণ রেখে সুস্থ থাকা যায়। কেউ কেউ প্রশ্ন করেন, প্রোস্টেট ক্যান্সার হলে বেঁচে থাকা যায় কি? হ্যাঁ, বেঁচে থাকা সম্ভব, কিন্তু সেটা আপনাকে জানতে হবে কিভাবে বাঁচবেন। আপনার যদি প্রোস্টেট ক্যান্সার সম্পর্কে ধারণা থাকে, লক্ষণগুলো জানা থাকে এবং চিকিৎসকের ফলো আপে থাকেন, চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন ও খাদ্য অভ্যাসে পরিবর্তন এনে দীর্ঘদিন সুস্থ ভেবে বেঁচে থাকা যায়। পুরুষদের ফুসফুস ক্যান্সারের পরেই প্রোস্টেট ক্যান্সার বেশি হয়। অন্যান্য ক্যান্সারের লক্ষণের সাথে প্রোস্টেট ক্যান্সারের কোনো মিল নেই। যেহেতু প্রোস্টেট ক্যান্সারের লক্ষণ খুব ধীরে ধীরে প্রকাশ পায়, অনেক সময় শেষ পর্যায়ে ফুসফুসে আক্রান্ত হয়ে মুখ দিয়ে রক্ত আসলে তখন একজন রোগী ডক্টরের কাছে আসেন। এছাড়া শরীরের অন্যান্য অঙ্গেও তা ছড়িয়ে পড়ে। বেশিরভাগ ক্ষেত্রে এটা বোনসে সংক্রমিত হয়, ফলে পিঠে ব্যথা, কোমরে ব্যথা হতে পারে। প্রোস্টেট বড় হয়ে মূত্রনালীকে আক্রান্ত করে, তখন অনেকগুলো লক্ষণ দেখা দেয়, যেমন রাতে বারবার প্রস্রাবে বেগ হওয়া, প্রস্রাব ক্লিয়ার না হওয়া, প্রস্রাব দীর্ঘ সময় ধরে হওয়া, ঘন ঘন প্রস্রাব হওয়া, থেমে থেমে প্রস্রাব হওয়া, প্রস্রাবের চাপ হলে প্রথমে প্রস্রাব না আসা, প্রস্রাব শেষ করার পর মনে হতে পারে প্রস্রাব রয়ে গেছে, প্রস্রাবের চাপ এত বেশি হয় যে টয়লেটে যাবার আগেই কাপড় নষ্ট করে ফেলা, প্রস্রাব করতে কষ্ট হয় অর্থাৎ যন্ত্রণা হয়, এমনকি বীর্যপাতের সময়ও যন্ত্রণা হতে পারে, কখনো বা অন্ডকোষে ব্যথা হতে পারে।
লিঙ্গ উত্থানে সমস্যা দেখা দিতে পারে, পিঠের নিচের দিকে ব্যথা করতে পারে, প্রস্রাবের সাথে রক্ত যাওয়া, ফোঁটা ফোঁটা প্রস্রাব হওয়া, প্রস্রাব বসে করতে সমস্যা হয়, তলপেট ও কোমরে ব্যথা অনুভূত হওয়া, হাড়ে ব্যথা হতে পারে, কারো কারো প্রস্রাবের বেগ থাকে না। যদি কারো মধ্যে এই লক্ষণগুলোর একটিও দেখা দেয় তবে খুব দ্রুত ডক্টরের পরামর্শ নিতে হবে। ডক্টর আপনার শারীরিক কন্ডিশন বুঝে কিছু প্যাথোলজিক্যাল টেস্ট করাবেন। ভিডিওটি সম্পর্কে অবশ্যই একটি কমেন্ট লিখে যাবেন। পরবর্তী ভিডিও প্রোস্টেট ক্যান্সারের চিকিৎসা, অবশ্যই ভিডিওটি দেখবেন।